দুটি গাড়ির সংঘর্ষে আহত চার। বুধবার বিকেলে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার মাগুরমারি পাইকারপাড়া এলাকায়। জানা যায়, একটি বাইকে দুই কিশোর কালেরহাট বাজার থেকে ধূপগুড়ির অভিমুখে আসছিল। সেই সময় পাইকারপাড়া এলাকায় সামনে থাকা আরেকটি বাইকে সজোরে ধাক্কা মেরে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক তরুণী ও এক ব্যক্তিকে ধাক্কা মারে। এতে বাইকের দুজন কিশোর এবং রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা দুজন আহত হয়। দমকল কেন্দ্রের কর্মীরা পৌঁছে আহত চারজনকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসে। দমকল আধিকারিক জানায়, দুটি গাড়ির দুর্ঘটনায় চারজন আহত হয়েছে। ঘটনার খবর পেয়ে হাসপাতালে আসে ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরা। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
মানে কিসে কিসে দুর্ঘটনা?
বাইকে, বাইকে। এক বাইক আসে, তার পিছনের বাইক এসে ধাক্কা মেরে দেয়।
কয়জন আহত হয়েছে?
চারজন।
চারজনকে নিয়ে আসছে। এখন কি অবস্থা রয়েছে?
তারা কিছু পাইকার পাড়ার আর ধূপগুড়ি।
একজন যুবতী আছে।
হ্যাঁ, একজন যুবতী।
নাথুয়ারও আছে কি?
বাবা মেয়ে নাথুয়ার থেকে আসছে।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।